নমস্কার বন্ধুরা, দুনিয়ার সবচেয়ে বড় তেল রপ্তানিকারক দেশ সৌদি আরব তেল আমদানিকারক দেশ ভারতের সামনে অবশেষে নতি স্বীকার করল। বিগত সাত বছর থেকে সৌদি আরব ভারতের সামনে টাকার পাহাড় নিয়ে দাঁড়িয়েছিল ভারতে ইনভেস্ট করতে, কিন্তু ভারত সরকার নিজের মর্যাদাকে অক্ষুণ্ণ রাখতে সোজাসুজি সৌদি আরবের এই বিশাল অর্থের অফারকে না বলে দিয়েছিল। আর সৌদি আরব ভারতকে রাজি করানোর জন্য প্রেশার পলিটিক্স শুরু করেছিল, কিন্তু তাতেও সৌদি আরব ভারতকে তার সিদ্ধান্ত থেকে এক চুলও নড়াতে পারেনি, বরং এখন এসে নিজে থেকেই লুটিয়ে পড়েছে ভারতের সামনে। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। সৌদি আরব ক্রুড অয়েল অর্থাৎ কাঁচা তেল সমৃদ্ধ এক দেশ। এদের আয়ের প্রধান উৎস ক্রুড অয়েল বিক্রি করা। তেলের কুয়া থেকে ক্রুড অয়েল বের করে ড্রামে ভরে ভরে বিক্রি করে সৌদি আরব। আর ভারত যা করে তা হলো এই ক্রুড অয়েল কিনে দেশের মধ্যকার বিভিন্ন রিফাইনারি প্লান্টে ক্রুড অয়েলকে রিফাইন করে, অর্থাৎ বড় বড় চুল্লিতে গরম করে পেট্রোল, ডিজেল, গ্যাস, কেরোসিন, তারকোল, মোম ইত্যাদি প্রোডাক্ট বের করে। আর এই আলাদা আলাদা প্রোডাক্টের একটি অংশ ভারত তার নিজের চাহিদা পূরণ করার কাজে লাগায় এবং বাকি অংশ বাইরের দেশে এক্সপোর্ট করে। আর এইভাবেই ক্রুড অয়েল উৎপাদনকারী দেশ না হওয়া সত্ত্বেও ভারত মাছের তেল দিয়ে মাছ ভেজে প্রচুর অর্থ উপার্জন করে, কারণ বিশ্বে খুব কম দেশই রয়েছে যারা ক্রুড অয়েলকে প্রচুর মাত্রায় রিফাইন করার সামর্থ্য রাখে। প্রথম দিকে ভারত শুধুমাত্র তার ছোট ছোট প্রতিবেশী দেশগুলোকে, যেমন নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, এইসব দেশগুলোকে ক্রুড অয়েলের বাই প্রোডাক্ট অর্থাৎ পেট্রোল, ডিজেল ইত্যাদি বিক্রি করত। কিন্তু যখন থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছে তখন থেকেই ভারতের এই অয়েল রিফাইনারি বিজনেস ভয়ানকভাবে প্রসারিত হয়েছে। আর আমরা এখন ইউরোপের দেশগুলোকেও ক্রুড অয়েল রিফাইন করে প্রচুর মাত্রায় সাপ্লাই করি। যাই হোক, সৌদি আরব তাদের তেলের খাতের উপার্জনকে আরও বাড়াতে অয়েল রিফাইনারি সেক্টরে ইনভেস্ট করার মন বানায়। দুই হাজার আঠারো সালে সৌদি আরবের সবচেয়ে বড় তেল কোম্পানি আরামকো ভারতের সামনে এগারো বিলিয়ন ডলারের এক অফার রাখে, ভারতীয় রুপিতে যা প্রায় নব্বই হাজার কোটি রুপির সমান। এই অফার মতে সৌদি আরব ভারতকে একটি অয়েল রিফাইনারি প্লান্ট লাগাতে বলে, যার সম্পূর্ণ খরচ বহন করবে সৌদি আরব। আর এই রিফাইনারিতে সৌদি আরব ক্রুড অয়েল পাঠাবে, যা রিফাইন করে বিক্রি করবে ভারত। আর যে প্রফিট হবে সেখান থেকে একটি ছোট অংশ দেওয়া হবে ভারতকে। সৌদি আরব এটাই বোঝাতে চাইছিল যে রিফাইনারি লাগাতে সম্পূর্ণ খরচ হবে সৌদি আরব, কাঁচা তেলও পাঠাবে তারা, ভারতকে শুধু দেখাশুনো করে তেল রিফাইন করা লাগবে আর বিক্রি করা লাগবে। আর এই কাজের জন্য ভারতকেও কিছু লাভ দেওয়া হবে, অর্থাৎ মালিক হবে সৌদি আরব আর শ্রমিক হিসাবে বা চাকর হিসেবে শ্রমের মজুরি পাবে ভারত।
আর ভারত যেন সৌদির এই অফারকে না বলতে না পারে তার জন্য এগারো বিলিয়ন ডলারের লোভ তো দিয়েছিলই, সাথে সাথে এও বলেছিল যে আরও বেশি অর্থ লাগলে তাও দেওয়া হবে। কিন্তু ভারত সৌদি আরবের এই অফারকে সোজা না বলে দিয়েছিল। ভারত বলেছিল যদি ভারতে ইনভেস্ট করা লাগে তাহলে মালিক চাকর টাইপের চিন্তাভাবনা ছেড়ে পার্টনারশিপের চিন্তাভাবনা নিয়ে আসা লাগবে। দুই দেশ একসাথে মিলে কাজ করবে এবং প্রফিট হবে সমানে সমানে। ভারত সরকারের এই শর্ত শুনে সৌদি আরবের আতে ঘা লাগে। কাঁচা তেলের মার্কেটে নিজেকে মালিক ভাবা সৌদি আরবের ইগো হার্ট হয়। এদিকে ভারত তার শর্তে একেবারেই শক্ত হয়েই বসেছিল। এরপর সৌদি আরব ভারতকে চাপে ফেলানোর জন্য পাকিস্তানের ভয় দেখানো শুরু করে। আজ থেকে দুই বছর আগে সৌদি আরব পাকিস্তানের সাথে আলোচনা শুরু করে। ভারতকে দেওয়া এই এগারো বিলিয়নের অফার সৌদি আরব পাকিস্তানকে দেয়, পাকিস্তানি রুপিতে, যার মূল্য প্রায় দুই থেকে তিন লক্ষ কোটি রুপি। আর পাকিস্তানের অবস্থা আপনারা সবাই ভালোভাবেই জানেন। বর্তমান সময়ে পাকিস্তান সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে দুইটি সেক্টরে। প্রথমটি ভিক্ষুক সেক্টর এবং দ্বিতীয়টি গাধা এক্সপোর্ট সেক্টর। যাদের বিশ্বাস হচ্ছে না তারা নিউজ রিপোর্টটি দেখুন। যাই হোক, সৌদি আরবের এই এগারো বিলিয়নের অফার দেখে পাকিস্তানের জিভে জল এসে যায় আর সৌদি আরবের সব ধরনের শর্ত মানতে রাজি হয়ে যায় পাকিস্তান। এই খেলার মাধ্যমে সৌদি আরব ভারতকে এটাই বোঝানোর পায়তারা করে যে এই ইনভেস্টমেন্ট পাকিস্তানে চলে গেলে পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা আবারও ঘুরিয়ে দাঁড়াতে শুরু করবে, যা ভারতের জন্য বিপদ বয়ে আনবে। পাকিস্তানে অর্থনৈতিক স্থিরতা আসা শুরু হলে দ্বিগুণ শক্তিতে ভারতের বিরুদ্ধে মাঠে নামবে পাকিস্তান। কিন্তু ভারত ভালোভাবেই জানে পাকিস্তানের অকাত কোন লেভেলের, আর ভারত এও জানে সৌদি আরবের টার্গেট ঠিক কী। কাঁচা তেল বিক্রি করে যে লাভ হয় প্রায় সেই পরিমাণ লাভ হয় কাঁচা তেল রিফাইন করে বিক্রি করে। আর কাঁচা তেল রিফাইন করে বিক্রি করার জন্য সৌদি আরবের এমন একটি দেশের দরকার যেখান থেকে সারা বিশ্বের মার্কেটে সৌদি আরব পেট্রোল ডিজেল বিক্রি করতে পারবে। নইলে আপনারাই ভাবুন, অয়েল রিফাইনারি তো নিজের দেশেও লাগাতে পারে সৌদি আরব, কিন্তু তা না করে ভারতের কাছে আসার কারণ হলো ভারতের জিওপলিটিক্যাল গ্রহণযোগ্যতার লাভ নেওয়া। আর সৌদি আরবের এই উচ্চাকাঙ্ক্ষা পাকিস্তান পূরণ করতে অক্ষম, কারণ ভবিষ্যতে যে কোনো সময় যদি আমেরিকা পাকিস্তানকে ধমকি দেয় তাহলে পাকিস্তানের এই সাহস নেই যে আমেরিকার ধমকিকে বাইপাস করে বিশ্বের তেল বিক্রি করে। তাহলে পাকিস্তানের রিফাইন প্লান্ট লাগানোর লাভটা কী? অন্যদিকে সারা বিশ্ব দেখেছে যে আমেরিকা হোক আর যেই হোক না কেন, ভারত কারো প্রেসারে তার সিদ্ধান্ত বদলায় না। আমেরিকা ইউরোপ ভারতকে ধমকি দিয়েই চলেছে আর ভারত রাশিয়ার তেল কিনেই চলেছে। শুধু তাই নয়, রাশিয়ার তেল রিফাইন করে বিক্রিও করে দিয়েছে ইউরোপে। তাই তো সৌদি আরবের উচ্চাকাঙ্ক্ষা যদি কোনো দেশ পূরণ করতে সক্ষম সে হলো ভারত। আর তাই তো শুধুমাত্র ভারতকে চাপে ফেলতেই সৌদি আরব তার ভাই পাকিস্তানকে ব্যবহার করেছে, কিন্তু তাতে ভারতের ওপর কোনো প্রভাব পড়েনি। অবশেষে হার মেনে নিয়ে ভারতের শর্তেই রাজি হয়েছে সৌদি আরব। স্ক্রিনে দেখুন, সৌদি আরব অয়েল রিফাইনারিতে ইনভেস্ট করার জন্য আবারও ভারতের শরণাপন্ন হয়েছে।
আগামী তিন চার মাস পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সৌদি আরব ভিজিটে যাবেন। সৌদি আরবের আরামকো কোম্পানি ভারতের সাথে এই ডিল প্রধানমন্ত্রী মোদীর ভিজিটের আগেই কমপ্লিট করতে চাচ্ছে। আরামকোর এই ইনভেস্টমেন্ট হয়তোবা মহারাষ্ট্রে অথবা অন্ধ্রপ্রদেশে হতে চলেছে। সব মিলিয়ে খুব দ্রুত ভারতে এগারো বিলিয়ন খরচ করে বিশ্বের সবচেয়ে বড় অয়েল রিফাইনারি একটি প্লান্ট লাগতে চলেছে, যেখানে অয়েল রিফাইন করে ভারত এবং সৌদি আরব আগামী সময়ে প্রচুর অর্থ উপার্জন করতে চলেছে। সাথে সাথে ভারতে প্রচুর পরিমাণে জব ক্রিয়েট হবে। শুধু তাই নয়, সৌদি আরব রেভিনিউয়ের ক্ষেত্রে ভারতের ওপর নির্ভর হবে। এতে করে সৌদি আরবে ভারতের প্রভাব বাড়বে এবং পাকিস্তানের প্রভাব আরও কম হবে। আর সৌদির এই ডিসিশান পাকিস্তানকে একেবারে স্বর্ণিম স্বপ্ন দেখিয়ে বরবাদ করে দিল। পাকিস্তান আবারও বুঝতে পারল যে তাকে কয়েকদিনের জন্য ব্যবহার করে ছুঁড়ে ফেলেছে সৌদি আরব। যাই হোক, ভারত সরকার তার অবিচল নীতি এবং দূরদর্শী চিন্তার জন্য শেষমেশ তেলের বাদশা সৌদি আরবকে তেলের খেলায় ভারতের সামনে নতি স্বীকার করাতে সক্ষম হলো। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। জয় হিন্দ।